সময় খুব দ্রুত চলে যায়, কি ঠিক তাই না? হ্যাঁ, অবশ্যই তাই। তাই আজকে একটা সুন্দর দিন কাটানোর জন্য আমার দুই সন্তানকে নিয়ে চলে এসেছি তাদের খুব পছন্দের একটা জায়গায়, তার নানুর বাড়িতে। তারা তো খুব খুশি। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ছেলেটাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে বড় হচ্ছে একটু একটু করে। দুই ভাই বোনই খুব আনন্দে আছে তার নানুর বাড়িতে এসে। তার খালামণি জোর জবরদস্তি করে তার গা থেকে শীতের কাপড়টা খুলে ফেলছে এবং অনেক আদর করছে। আমার দুই সন্তানই মাশাআল্লাহ অনেক খুশি। তারা এখানে আসলে আর বাড়ি যাইতে ইচ্ছা করে না। ছেলেটা এখনও বসা শেখে নাই, তারা টানা হেঁচড়া করে বসানোর চেষ্টা করতেছে। এদিকে আমার মেয়ে অনেক দিন পর একটা সুস্বাদু মজার খাবার নিয়ে বসে আছে। এই খাবারটা সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। হঠাৎ যাইতে যে রাস্তায় দেখলাম এত সুন্দর একটা খাবার। এটার নাম কি আপনারা কেউ জানেন? আর এদিকে মচমচে গরম জিলাপি, ও সেই মজা। আমার মেয়ে খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক মজা। জিলাপিটা খাইলেই মুখে মেলায় যায়। জিলাপি আমার খুব ভালো লাগে, গরম জিলাপি কান্না খেতে ভালো লাগে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে দড়ি লাফ নিয়ে ছাদে গেছে দড়ি লাফ খেলতে। বারবার বেড়ে যাচ্ছে, বলছে আম্মু পারতেছি না। বাড়িতে তেমন একটা খেলাধুলা করে না। এখন বর্তমান ইন্টারনেটের জগতে সারাদিন মোবাইল টিভি নিয়ে পড়ে থাকে। তার ছোট খালামণির সাথে গেছে ছাদে একটু আনন্দ করতে। অনেক খেলাধুলার পরে এবার ক্ষুধা লেগে গেছে। আমার মেয়ে বলতেছে আম্মু চলো যাই দেখি কি রান্না হয়েছে। ওয়াও, যাই দেখি পোলাও আর মুরগির মাংস রান্না হচ্ছে, অনেক সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমার মেয়ের তো দেখেই ক্ষুধা লেগে গেছে। সে রান্নাঘরে এসে বলতেছে আম্মু কি রান্না হয়েছে দেখি। এদিকে মুরগির মাংস রান্না হয়ে গেছে, মাছ ভুনা হয়েছে, ডিম রান্না করছে। আমার মেয়ে বলতেছে আম্মু আর সহ্য করতে পারতেছি না, আবার খাইতে দাও প্লিজ। আমি বলতেছি দাঁড়াও। অবশেষে তাকে খাইতে দেওয়া হলো মুরগির মাংস, ডিম আর পোলাও ভাত, আর সাথে আরও অনেক কিছু ছিল। সে বলল আমি মুরগির মাংস ছাড়া খাবো না। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা আমরা রেডি হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব। আমার ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এবার যাওয়ার পথে দেখি অনেক সবজি, সবজি দেখে সবজি কেনার জন্য নামলাম। দেখি অনেক সুন্দর সুন্দর সবজি। বাজারে সবজি দেখলেই মনে হয় এটা থেকে ওইটা কিনি।
অবশেষে কিছু সবজি কিনে নিলাম। সবজি কিনে নিয়ে বাসায় চলে এলাম। এই দেখুন, লাল শাক কিনেছি, আনারস কিনেছি, করলা কিনেছি, আরও অনেক কিছু। আর একটা ব্রেড, যেটা আমার মেয়ের খুব পছন্দ। ব্রেডটা দেখলে আমার মেয়ে বলে আম্মু কিনে দাও, তাই বলে বায়না করে। এদিকে বাজার দেখাচ্ছে আর আমার মেয়ে বলতেছে আম্মু তাড়াতাড়ি আনারস কেটে দাও, তারা দেরি সহ্য হচ্ছে না আনারস খাওয়ার জন্য। আর এই দেখুন বন্ধুরা, একটা অমূল্য সম্পদ কুমড়োর বড়ি, যেটা আমরা বাজার থেকে কিনে খাচ্ছি। অনেক গত বছরও বানাই খাইছি, বাট এবার খাওয়া হয়নি। আমার মেয়ে আনারস খাচ্ছে আর আমার ছেলে ওই দেখুন টিভি দেখতেছে।